ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আজকের এই মশাল মিছিলের আয়োজন করা হয়েছে। আপনারা জানেন, গতকাল জাতীয় পার্টির পক্ষ থেকে গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জনাব নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক রাশেদ খান আমি সহ বরিশালের প্রায় শতাধিক নেতাকর্মীর নামে মিথ্যা এবং হয়রানিমূলক মামলা গ্রহণ করার নির্দেশনা দিয়েছে আদালত। কোন বিচারক এই ধরনের নির্দেশনা দিল? যে বিচারক এই ধরনের নির্দেশনা দিয়েছে সে প্রকৃতপক্ষে ফ্যাসিবাদের পক্ষে অবস্থান নিয়েছে। ইতিমধ্যে আইন উপদেষ্টাকে আমি বিষয়টি অবহিত করেছি। আমরা সরকারের কাছে স্পষ্টভাবে বলতে চাই, এখনো পর্যন্ত কেন এই ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি বাংলার মাটিতে রাজনীতি করার দুঃসাহস দেখাচ্ছে? আপনারা যদি সহানুভূতি না দেখাতেন তাহলে জাতীয় পার্টি মামলা করা দূরে থাক, তারা রাজপথে নামার সাহস দেখাতে পারত না। এই যে পাশেই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়, বিভিন্ন সময় ছাত্র জনতা সেখানে প্রতিবাদ মিছিল নিয়ে গিয়েছে, কিন্তু তারা কেউ জাতীয় পার্টির কার্যালয়ে হামলা চালায় নাই। এই যে গুলিস্তানে আওয়ামী লীগের কার্যালয়, সেখানে ছাত্র জনতা মিছিল নিয়ে গিয়েছে, প্রতিবাদ করেছে, কিন্তু এখনো পর্যন্ত আওয়ামী লীগ বলেন আর জাতীয় পার্টি বলেন, আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগের কোন কার্যালয় এদেশের জনতা সেখানে হামলা চালায় নাই। কিন্তু আজকে তারা এই মামলা করে যে ধরনের প্রেক্ষাপট তৈরি করছে, ছাত্র জনতাকে ক্ষুব্ধ করছে, যদি সরকার জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করে, তাদের সাংগঠনিক কার্যক্রম বন্ধ করার উদ্যোগ গ্রহণ না করে, তাহলে ছাত্র জনতা জাতীয় পার্টির কোন কার্যালয়ের ইট পর্যন্ত রাখবে না। আমাদের স্পষ্ট কথা, সরকারকে বলবো, যদি জনতাকে এই ধরনের মবের দিকে আপনারা অগ্রসর না করতে চান, তাহলে বরিশালে আমাদের নামে যে মামলা করা হয়েছে, এই মামলা আগামী 24 ঘন্টার মধ্যে প্রত্যাহার করতে হবে। আমরা 2018 সাল থেকে সংগ্রাম করে আসছি।